ভাই সৌদি আরবে কেউ কাজ না শিখে আসেন না ভাই। 5 মাস আসছি ভাই, কাজ কাম পাই না। 3 মাসের মাথায় আকামা পাইছি, তারপরে 1 মাস পর কাজে গেছি, 7 দিন পর রিলিজ করে দিয়েছে। আবার আর একখানে কাজে গেছি, 23 দিন কাজ করছি, 23 দিন কাজ করার পর আবার রিলিজ করে দিয়েছে। রিলিজ করে দেওয়ার পরে এই 2 মাস বসে আছি, খালি ইন্টারভিউ দেই হয় না, এই দালাল ঢুকায় দেয়, দালাল ছাড়া ভাই কাজ নেই। আর আপনারা যারা আসবেন অবশ্যই হিন্দি একদম পুরো পাক্কা জানিয়ে আসবেন এবং কাজ কার্পেন্টার, স্টিল ফিক্সার, মেশন এই কাজগুলো আপনি জানিয়ে আসবেন, তাহলে আপনার পক্ষে সহজ হবে যে কোনো কাজে ঢোকা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসছি আজকে আমিরাল প্রজেক্টে ইন্টারভিউ দিতে রিগারের। এই তো মরুভূমিতে মানে প্ল্যান্ট, প্রচণ্ড গরম, গরমে গলা শুকায় গেছে। আর এই যে ছায়া আসছে তাও হেলমেট পরে। আপনারা যারা সৌদি আরব আসবেন ভাই, গাওটা শরীরটা আপাতত মনে করেন একদম লোহা বানায় নিয়ে আসতে হবে এবং কাজ কাম শিখে আসেন ভাই। কাজ না শিখে আসে ভাই সৌদি আরবে কাজ পাবেন না। আমার প্রত্যেকটা ভিডিওই এক কথাই বলি, কাজ শিখে সৌদি আরব আসেন এবং ভাষা শিখে আসেন ভাই, তাছাড়া কাজ পাবেন না। ইন্টারভিউ দেওয়ার জন্য যাচ্ছি ভাই, প্রচন্ড গরম, গরমে একদম পুরো মাথা টাথা নষ্ট হয়ে যাচ্ছে, গা মা পুড়ে যাচ্ছে। আগে যদি জানতাম ভাই সৌদি আরবে এরকম গরম পড়ে আর এরকম কাজ কাম, 50 ডিগ্রি তাপমাত্রা, ভাই আল্লাহর কসম আমরা কাজে কেউ আসতাম না।
50 ডিগ্রি তাপমাত্রা। দেখেন আমরা গেছিলাম 31 জন ইন্টারভিউতে পাশ করছে মাত্র 4 জন। এই হলো পরিবেশ। শুধুমাত্র ইন্টারভিউ দিলেই হবে না, কাজ জানা লাগবে, না হলে
ইন্টারভিউ দিয়ে চলে আসলাম, ইন্টারভিউতে পাশ করি নাই, ফেল করছি। গেছি 25 জন, 31 জন গেছি, 25 জন ইন্টারভিউ দিছি, বাদ বাকি দেই নাই, আর পাশ করছে মাত্র 4 জন। এই হলো পরিবেশ।